জয় হরিবল। স্বরচিত কবিতা মৃত্যু। জন্মিলেই মরিতে হবে, এ কথাটাই ঠিক। তাই মৃত্যু লাগি মানব সকল হওরে নির্ভীক। মৃত্যুই শেষ পরিণতি সকল জীবের তরে। বেঁচে আছো জেনে রাখো, মৃত্যু হবেই পরে। জন্মের পরে মৃত্যুটাই একমাত্র সত্য। যতদিন বাঁচো কর্ম করো, এটাই পরমাত্ম। মৃত্যু তোমার হবেই হবে, ভয় করো না ভাই। কর্ম দ্বারা সার্থক মৃত্যু কামাই করা চাই। জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। জন্ম যত পঙ্কিলেই হোক, কর্মেই ঊর্ধ্বে চলো। হনুমানও কর্মগুণে ভক্ত হয়েছিল, রামের প্রধান ভক্ত হয়ে জগৎ পূজ্য হল। পশু হয়েও কুকুরগুলো প্রভু ভক্ত হয়, সেরা সৃষ্টি হয়েও মানুষ কেন পিছে রয়? কর্মটাকে ধর্ম করো, রেখো মান আর হুঁশ। মৃত্যুটাকে জয় করে ভাই হবে রে মানুষ। জয় হরি বল।